আর এই যে বন্ধুরা চলে আসলাম মুকামচড়ায়, শিবরাত্রির দিনে খুব সুন্দর একটি মেলা বসে, তো চলে আসলাম ওইখানে মেলায়। দেখতেই পাচ্ছেন অনেক লোকজনের ভিড় মেলায়। আর mookamcherra shiv mandir আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে বন্ধুরা shiv mandir, আর দেখতেই পাচ্ছেন অনেক লোকের ভিড়। আর এই যে বন্ধুরা এই হলো shiv mandir mookamcherra। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে গিয়ে। এই যে বন্ধুরা এই হলো shiv mandir মুকামছড়াতে। তো দেখাচ্ছি আমি ভেতরে, এই যে। আর দেখতেই পেয়েছেন আপনারা অসংখ্য মানুষের ভিড় এদিকে। এই দেখুন অসংখ্য মানুষের ভিড়, সবাই এসেছে আজকে শিবরাত্রির দিনে। আর এই যে Shiv মন্দিরটা। বন্ধুরা চলে আসলাম mookamcherra shiv মন্দিরে, আর দেখতেই পেয়েছেন আপনারা অসংখ্য ভক্তজনের ভিড়, আর খুব সুন্দর একটা মেলা বসেছে শিবরাত্রির দিনে। তো আমিও চলে আসলাম, আর খুব ভালো লাগছে এসে মেলাতে। আর আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর এখানে বিভিন্ন রকমের কীর্তন চলছে, আমি এও আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। আর এই যে বন্ধুরা এই হলো mookamcherra shiv mandir, শিবরাত্রির দিনেই চলে আসলাম আমি, আর অনেক বেশি ভালো লাগছে এসে। আর এই যে বন্ধুরা খুব সুন্দর কীর্তন চলছে, এই দেখুন।
তো দেখতে পেয়েছেন বন্ধুরা, খুব সুন্দর কীর্তন চলছে আর বিভিন্ন রকমের পূজা পার্বণ চলছে mookamcherra shiv মন্দিরে শিবরাত্রির দিনে। তো দেখাচ্ছি আপনাদেরকে, অনেক ভক্তজনই এসেছেন। চলুন বন্ধুরা, ঠাকুরকে প্রণাম করে চলে আসলাম। তো এবারে যাচ্ছি মেলাতে। আপনারা তো দেখেছেন অনেক ভক্তজনের ভিড় এই মন্দিরে, Shiv মন্দিরে শিবরাত্রির দিনে। তো আমিও চলে আসলাম একটু ঠাকুরকে ভক্তি করে, শিবকে ভক্তি করে চলে আসলাম এবারে। আর এই যে বন্ধুরা, এই দেখুন অসংখ্য ভক্তজনের ভিড়, সবাই এসেছে আজকে শিবরাত্রির দিনে ঘুরতে Shiv মন্দিরে। এই দেখুন বন্ধুরা, দেখুন মেলায় অনেক ধরনের দোকান এসেছে আর দেখতেই পাচ্ছেন, এই দেখুন।
আর এই যে বন্ধুরা, এই দেখুন এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক ভক্তজনে এখানে খিচুড়ি প্রসাদ খাচ্ছেন খুব সুন্দরভাবে বসে, আর খুব সুন্দর ব্যবস্থাপনা, খুব সুন্দর একটা জিনিস আমরা দেখতে পেলাম।
আর এই যে বন্ধুরা, এই দেখুন বিভিন্ন রকমের দোকানপাতি এসেছে মেলায়। এই দেখুন, দেখছেন, এই দেখুন। আর এই দেখুন ফরচুনার এসেছে, আর ও বলছে ডাউন পেমেন্ট কত দিতে হবে ফরচুনারের। তো যাই হোক বন্ধুরা, দেখুন অনেক রকমের দোকানপাতি এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আর এই দেখুন কেনাকাটা চলছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা মজাই হচ্ছে মেলায় এসে, অনেক ঘোরাঘুরি হচ্ছে। আর দেখতেই পেয়েছেন আপনারা বিভিন্ন রকমের দোকানপাতিও বসেছে কিন্তু মেলাতে।
চকলেট নিয়ে দশ টাকা।
আর এই যে বন্ধুরা দেখুন আইসক্রিমের দোকানও বসেছে মেলায়। তো আমরা এবারে আইসক্রিম খাওয়ার জন্য এসেছি। তো বন্ধুরা এই দেখুন মেলায় এসে আজকের প্রথম খাওয়া এটা আইসক্রিম। তো বন্ধুরা এই দেখুন এবারে চাট নিয়ে নিয়েছি, আর খুব টেস্টি হয়েছে চাটটা খেতে। আর এই যে এই দোকান থেকে নিয়েছি, এই যে বন্ধুরা এই দোকান থেকে নিয়েছি চাট, আর খেতে খুব দারুণ ছিল চাটটা, অসাধারণ ছিল চাটটা খেতে। তো বন্ধুরা এই দেখুন চাট নিয়ে নিয়েছি এবার, তো চাট খেয়ে খেয়ে মেলা ঘুরবো।
আর বন্ধুরা এবারে আসলাম এগরোল খাওয়ার জন্য। আর আমার প্রথমবার জীবনে এরকম এগরোল খাচ্ছি। এগরোলের সাথে এই দেখুন ব্রেড দিয়ে এগরোল, আমার প্রথমবার খাচ্ছি জীবনে এইভাবে এগরোল।
ব্রেড দিয়ে আনি।
আর উনি বলছেন এইভাবে এগরোল খেতে নাকি খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার তো এক্সপিরিয়েন্স ছিল না প্রথমে, তো নিয়ে নেই, দেখি কেমন হয় খেতে।
কেমন লাগছে?
অনেক অনেক ওয়েট করতে হচ্ছে বন্ধুরা খেতে হলে।
তো বন্ধুরা খুব ভালো সত্যি।
এশিয়ার সব থেকে রেয়ারেস্ট এগ রোল গাইস।
তো বন্ধুরা বুঝতেই পেরেছেন আপনারা, এগরোলটা সত্যি খারাপ ছিল না, খুব ভালোই ছিল এগরোলটা। আর এগরোলের পর এবারে চাউমিনের পালা। তো চাউমিন অর্ডার করা হয়ে গেছে, এবারে চাউমিন টেস্ট করব, দেখা যাক চাউমিন খেতে কেমন।
আচ্ছা বন্ধুরা, ফাস্টফুডের দোকানেও কিন্তু ভিড়ের অভাব নেই, অনেক ভিড়। তো অভিজিৎ, কেমন খেতে হয়েছে এগরোল? সরি, <laughs> কি খাচ্ছ তুমি? চাউমিন। এই দেখুন বন্ধুরা, অভিজিৎ chowmein খাচ্ছে আর আমরা এগরোল খেয়েছি।
Chowmein chowmein
কেমন হয়েছে খেতে?
ভালো,
ভালো। আর দশ নম্বরে কত দেওয়া যাবে?
সিক্স, খুব বেশি ভালো হয় না।
সিক্স। আচ্ছা, মোটামুটি, মোটামুটি থেকে একটু বেশি। তো যাই হোক বন্ধুরা, তো আমরা চাউমিন, এগরোল, চাট অনেক কিছু খেয়ে নিয়েছি মেলায় এসে।
যদি আমি বাড়িতে থাকতাম না তাহলে এতটুকু চাউমিন আমি হাত দিয়ে এরকম করে খেয়ে নিতাম, মানে কোয়ান্টিটি এই পরিমাণে।
আচ্ছা।
তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ মেলা ঘোরা হলো আর আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। আর এখন ফিরছি বাসায়। তো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।